বিএনপি একটা খুনিদের দল এবং জনগণের অধিকার খর্ব করাই এদের রাজনীতির প্রধান কাজ। আজকেও আজকেও তারা এদেশের সাধারণ মেহনতি মানুষের অধিকার হনন করার জন্যই কালো পতাকা নিয়ে মাঠে নামছে। আবারও এদেশকে একটা সন্ত্রাসী জঙ্গি রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে Bangladesh আওয়ামী যুবলীগ অতন্দ্র প্রহরীর মতো ওদেরকে রাজপথে প্রতিহত করবে এবং আওয়ামী লীগ সরকারের মানবিক উন্নয়নের ধারা এবং এদেশের মানুষের মাথা উঁচু করে দাঁড়াবার অধিকার রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করবে রাজপথে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যার লক্ষ্য, একটি মানুষও রংপুরে বিশেষ করে গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। বিশেষ করে রংপুর বিভাগে সবচেয়ে বেশি ভূমিহীন মানুষ ছিল এবং দুর্ভিক্ষ কবলিত লোকও ছিল সবচেয়ে বেশি, আপনারা জানেন, ওই সকল অমানুষদের শাসন আমলে, তাই না? ইতিমধ্যে বঙ্গবন্ধু কন্যা জাতির পিতা বঙ্গবন্ধুর গুচ্ছগ্রাম, আদর্শ গ্রাম এবং আশ্রয়ণ প্রকল্পের কাজ করে চলছে এই আমলে, বঙ্গবন্ধু কন্যার সরকারের আমলেই। আজকে Bangladesh কিন্তু আর পিছায় নাই, Bangladesh এগিয়ে যাচ্ছে। ক্ষুধা দারিদ্র মুক্ত Bangladesh গড়াই আমাদের এই সরকারের প্রধান লক্ষ্য। আমাদের লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত এবং সমৃদ্ধ দেশ আমরা গড়ব। আমাদের এই অগ্রযাত্রা আর কেউ নস্যাৎ করতে পারবে না যদি আমরা রাজপথে সরব থাকি, রাজনৈতিকভাবে সচেতন থাকি। জননেত্রী শেখ হাসিনা দুই হাজার দশ সালেও রংপুরকে সপ্তম প্রশাসনিক বিভাগ হিসাবে মর্যাদা দিয়েছে। আটটা জেলা এবং একটা মহানগর নিয়ে মোট তেত্রিশটা নির্বাচনী আসন নিয়ে আমাদের রংপুর বিভাগ, যার মধ্যে এই দ্বাদশ সংসদ নির্বাচনে আমরা বাইশটা আসনে নৌকা জয়ী হয়েছে। বাকি অনেক আসনে আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দরাই জয়ী হয়েছে। ভোট পড়েছে প্রায় তিরিশ শতাংশেরও বেশি। সংশ্লিষ্ট সকলকে এই ফলাফলের জন্য আমি অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। রংপুরকে বিভাগকে একসময় বলা হইতো মঙ্গা কবলিত এবং পশ্চাৎপদ এলাকা, কিন্তু গত পনেরো বছরে সেই অবস্থার পরিবর্তন হয়েছে, যুগান্তকারী পরিবর্তন হয়েছে। দুই হাজার আট সালের নির্বাচনী প্রচারণায় রংপুর উন্নয়নের দায়িত্ব নেয়ার ঘোষণা দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। রংপুর বিভাগ এখন খাদ্য শস্যের উদ্বৃত্তে একটা অঞ্চল। এক সময় মঙ্গা পীড়িত উত্তর অঞ্চল এখন কিন্তু সমৃদ্ধ জনপদ হিসাবে পরিচিত। মাননীয় প্রধানমন্ত্রীর যোগ্য নেতৃত্বে ও দিক নির্দেশনার ফলে আজকে এই বিভাগের অভাব বলতে গেলে দূর হয়ে গেছে। সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দরেও উন্নীত করা হচ্ছে। ভারত Bangladesh ফ্রেন্ডশিপ পাইপলাইনের কাজও সমাপ্ত।
এই সকল কাজ রংপুর বিভাগের আর্থসামাজিক উন্নয়নে যুগান্তকারী ভূমিকা রেখে চলেছে। রংপুর বিভাগ গত পনেরো বছরে এক অনন্য সাধারণ রূপ ধারণ করেছে। উন্নয়নের জয়যাত্রায় সমৃদ্ধ এই রংপুর বিভাগবাসী। প্রধানমন্ত্রীর রংপুরের নির্বাচনের সমাবেশ ছিল আমাদের দেখা সবচেয়ে সবচেয়ে দৃষ্টিনন্দন নির্বাচনী সমাবেশ। আমি আপনাদের সকলকে এবং যুবলীগের সেই সমাবেশে ভূমিকা অত্যন্ত আকর্ষণীয় ভূমিকা ছিল, সবার প্রশংসা যোগ্য আপনারা, যা আমাদের স্মৃতিপটে এখনো ভাসে রংপুরের সমাবেশ। ওই নির্বাচনী জনসভায় মাঠটা একটু ছোট ছিল, কিন্তু সারা শহর যে রূপ ধারণ করছে সত্যি দৃষ্টিনন্দন, আমাদের চোখে এখনো ভাসে। এখনো আমরা বিভিন্ন আলোচনায় এটা নিয়ে কথা কই। ওই নির্বাচনী জনসভায় শেখ হাসিনা অনেকগুলো উপহার দিয়ে আসছে আপনাদেরকে। তিনি রংপুর পল্লী উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠা করেছেন, আপনারা জানেন। তাছাড়া রংপুর শিশু হাসপাতাল, পুলিশ হাসপাতাল, সৈয়দপুর বিমানবন্দরের কি বলে সৈয়দপুর বিদ্যুৎ কেন্দ্র, কুড়িগ্রামের কৃষি বিশ্ববিদ্যালয়, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সৈয়দপুর রেলওয়ে কারখানা, অনেকগুলো অর্থনৈতিক অঞ্চল সহ নীলফামারী মেডিকেল কলেজ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধানমন্ত্রী। এখন থেকে প্রত্যেক উপজেলায় কারিগরি স্কুল দিয়ে করে দিচ্ছেন, যাতে করে দক্ষ যুব শক্তি সৃষ্টি হতে পারে। বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করছে আমাদের যুব সমাজের জন্য, যাতে করে তাদেরকে আর জমি জমা বিক্রি করে বিদেশে যেতে না হয় বা ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করতে না হয়। কোনো জোর গিয়ে ছাড়া, কোনো জামানত ছাড়া এই লোন যে কেউ নিতে পারে, দুই লক্ষ টাকা পর্যন্ত মনে হয়। তাই আমরা দায়বদ্ধ জননেত্রী শেখ হাসিনার কাছে, কিন্তু সর্বোপরি আমরা দায়বদ্ধ এদেশের জনগণের কাছে। যুবলীগের সকল নেতা কর্মীরা মানুষের পাশে থাকবে, এটাই আমাদের প্রতিজ্ঞা। প্রতিটি মানুষের জীবনের যেন উন্নতি হয়, প্রতিটি ছেলে মেয়েরা লেখাপড়া শিখে মানুষ হয়, ভবিষ্যৎ প্রজন্ম যেন সুন্দরভাবে বাঁচতে পারে, উন্নত জীবন পায়, সেটা কিন্তু আমাদেরকেই নিশ্চিত করতে হবে। একটা ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে স্বাধীনতা বিরোধী শক্তিকে প্রতিহত করে মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম গণমানুষের ন্যায্য অধিকার সংরক্ষণে বিপ্লবী ভূমিকা রাখবে, এটাই আমাদের শপথ। এভাবেই বাংলার আপামর জনগণকে সঙ্গে নিয়ে মুক্তিযুদ্ধে চেতনায় সমৃদ্ধ একটা নব বিপ্লবের সূচনা করবে আমাদের প্রগতিশীল যুব সমাজ। এই প্রতিজ্ঞা ব্যক্ত করে আমি রংপুর বিভাগের প্রতিনিধিদের মধ্যে শীতবস্ত্র হস্তান্তর করার মধ্য দিয়ে আমার বক্তব্য শেষ করছি।